অবিনাশের কাছে সেই বয়স্ক লোকটা এসে বলে, আমি পুলিশকে ফোন করেছিলাম, এখানে একজন স্বামী স্ত্রী আটক পড়েছিল। এ কথা শুনে অবিনাশ আর বাকিরা সেখানে এসে দেখে দীপা আর সূর্য ঘুমিয়ে আছে। এরপর সোনা তাদের ঘুম ভাঙিয়ে দুজনকে তুলে দিয়ে বলে, এই হাতকড়াটি কিছু একটা দিয়ে খুলতে হবে। তারপর উর্মি বটি দিয়ে হাতকড়া খুলতে এলে সূর্য বলে, তুমি কি পাগল হয়ে গেছো, বটি দিয়ে হাতকড়া খুলছো? এই বলে বটিটা ছুঁড়ে ফেলে দেয়। এরপর সবাই বাইরে এসে গাড়িতে উঠে গেলে কুন্তলা উর্মিকে একটা সাইডে নিয়ে গিয়ে বলে, সূর্যকে তো ওষুধটা দিতে পারছো না, দীপার সাথেও বিজনেস ডিলটাও করতে হবে না, আমি তোমাকে টাকা দেব। উর্মি বলে, আপনি আমাকে টাকা দিবেন, টাকা শোধ দেব কি করে? কুন্তলা বলে, আমি তো আছি। তখন সোনা উর্মিকে ডাকলে উর্মি সেখান থেকে চলে যায়। তারপর সবাই সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে এবং সূর্য আর দীপা চেঞ্জ করতে যাওয়ার সময় সোনা বলে, বাবা চেঞ্জ করতে যাবে না। দীপা বলে, কেন, উনি কি এখানে চেঞ্জ করবে নাকি? পাশ থেকে প্রবীর সোনাকে বলে, তুমি আর ঝামেলা বাড়িও না, ওদের যেতে দাও। ওদিকে কুন্তলা উর্মিকে একটা কাগজে সই করিয়ে একজনের থেকে লোন নেয়। উর্মি বলে, আপনি এতগুলো টাকা আমাকে কি বুঝে দিলেন? কুন্তলা বলে, আরে উনি তো আমাকে চিনেন, তাই তোমাকে টাকাটা ধার দিলাম, তুমি চিন্তা করো না, আমি তো আছি। ওদিকে একজন কাটারি সূর্য আর দীপার হাতকড়া খুলতে আসলে তখন সোনা নিজেই কাটার দিয়ে সূর্য এবং দীপার হাতকড়া খুলতে আসলে সূর্য সোনাকে ধমক দেয়। তারপর সেই কাটারিটি দুজনের হাত খুলে দিলে সূর্য দীপাকে বলে, আপনি কি চলে যাবেন? দীপা বলে, কেন, আপনার কি খারাপ লাগছে? পাশ থেকে লাবণ্য বলে, ভালো মা আমার কাছে থাক না। সেই মুহূর্তে উর্মি এসে বলে, ডিলের কোনো প্রয়োজন নেই, আমি টাকার ব্যবস্থা করে ফেলেছি। দীপা বলে, তুই এতগুলো টাকা কোথায় পেলি? উর্মি বলে, আমি সব কৈফিয়ত তোকে দিতে বাধ্য নই। এই বলে দীপাকে কথা শোনালে দীপা সেখান থেকে বাড়িতে এসে ভাবতে থাকে, এতগুলো টাকা উর্মিকে কে দিল? তখনই অবিনাশ দীপাকে বলে, আপনি যদি বলেন আমি খোঁজ লাগাতে পারি বেআইনিভাবে। দীপা বলে, আমার মনটা কেমন কেমন করছে। তখনই পাশ থেকে রূপা বলে, তুমি আর এসব নিয়ে চিন্তা করো না। ঠিক সেই সময় কুন্তলা দীপাকে ফোন করে বলে, সেনগুপ্ত পরিবারের সর্বনাশ কেউ আর আটকাতে পারবে না, উর্মিকে আমি টাকাগুলো দিয়েছি। দীপা বলে, আমি থাকতে সেনগুপ্ত পরিবারের কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এরপর দীপা উর্মিকে ফোন করলে উর্মি ফোনটা ধরে না। তারপর জয়কে ফোন করে বলে, উর্মি খুব বড় একটা ভুল করতে যাচ্ছে, এরপর কিন্তু এটা সামাল দেওয়া যাবে না। কিন্তু জয় দীপার কোনো কথা না শুনে ফোনটা রেখে দেয়। তো প্রিয় ভিউয়ার্স, আজকের পর্ব তোমাদের কেমন লেগেছে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে লিখে জানাও। আর হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও।